রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বললে আমরা টেকনাফ থেকে তেতুলিয়া, সুরমা থেকে পাথুরিয়া এমন গণ আন্দোলন সৃষ্টি করব। প্রয়োজনে আমরা নতুন একটি শাপলা চত্বর তৈরি করব। বলেন লিল্লাহি তাকবীর। এ কোরআনের যে সংবিধান পৃথিবীর কেউ কোনোদিন পরিবর্তন করতে পারবে কিনা? বাংলাদেশ, রাশিয়া, চীন, জাপান, ভুটান, সমস্ত পৃথিবীর প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, সমস্ত ক্ষমতা যদি এক জায়গা করা হয়, তাহলে এই পবিত্র সংবিধানের নীতিমালা তো দূরের কথা, একটি আয়াত কোনোদিন কোনো অবস্থাতেই পরিবর্তন করা সম্ভব নয়। বলেন সুবহানাল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র সংবিধানের 6 নম্বর সূরা, সূরা আনআমের 8 নম্বর পারার 115 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলছেন, পৃথিবীর মানুষেরা পবিত্র কোরআনুল কারীম শুধু মসজিদের মধ্যে থাকবে এর জন্য পাঠানো হয় নাই। পবিত্র কোরআনুল কারীম শুধু মাদ্রাসার মধ্যে থাকবে এর জন্য পাঠানো হয় নাই। পবিত্র কোরআনুল কারীম হাফেজরা তেলাওয়াত করবে এর জন্য পাঠানো হয়নি। মাঝে মাঝে প্রতিদিন পাঁচ ওয়াক্ত সলাতে ইমাম তেলাওয়াত করবে এর জন্য কোরআন পাঠানো হয়নি। পবিত্র কোরআনুল কারীম এটা কোনো ঝাড় ফুঁকের বই নয়। পবিত্র কোরআনুল কারীম এটা কোনো তাবিজ কবজের বই নয়। পবিত্র কোরআনুল কারীম কি? পবিত্র কোরআনুল কারীম হলো আল্লাহর পক্ষ থেকে সারা পৃথিবীর মানুষের ঘুম থেকে উঠা শুরু করে ঘুমানো পর্যন্ত যতগুলো নিয়ম, কারণ, পথ, পদ্ধতি, সিস্টেম, পরিবার নীতি, সমাজনীতি, রাজনীতি, অর্থনীতি, রাষ্ট্রনীতি, আন্তর্জাতিক নীতি, যত যা কিছু আছে সব কিছু আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্যে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র সংবিধানের মধ্যে সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলান লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলিম। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কোরআন হলো তোমাদের জন্য সংবিধান হিসেবে, সত্য সংবিধান হিসেবে সারা পৃথিবীর মানুষের কাছে পাঠানো হয়েছে। এ সংবিধান তোমাদের জন্য পালনীয় কিনা, এই কথা যদি তোমাদের অন্তরে জাগ্রত হয়, এজন্য আল্লাহ সাথে সাথে আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, ও আদলা, এ কোরআন তোমাদের জন্য সহজ করা হয়েছে। এ কোরআনের যে বিধি বিধান এটা তোমাদের পালন করার জন্য খুব সফট করে দেওয়া হয়েছে, নরম করে দেওয়া হয়েছে। এ কোরআনের যে সংবিধান পৃথিবীর কেউ কোনোদিন পরিবর্তন করতে পারবে কিনা? বাংলাদেশ, রাশিয়া, চীন, জাপান, ভুটান, সমস্ত পৃথিবীর প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, সমস্ত ক্ষমতা যদি এক জায়গা করা হয়, তাহলে এই পবিত্র সংবিধানের নীতিমালা তো দূরের কথা, একটি আয়াত কোনোদিন কোনো অবস্থাতেই পরিবর্তন করা সম্ভব নয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এ কোরআনের দায়িত্ব নিজে নিয়েছেন, এ কোরআনের হেফাজতের দায়িত্ব নিজে নিয়েছেন। মানুষের কাছে এই কোরআনের দায়িত্ব দেওয়া হয় নাই। যদি মানুষের কাছে এ কোরআনের দায়িত্ব দেওয়া হতো, তাহলে আওয়ামী লীগ ক্ষমতায় এসে তারা তাদের মতো করে এই কোরআনের বিধানকে তারা পরিবর্তন করত। বিএনপি ক্ষমতায় এসে তারা তাদের প্রয়োজনে এ কোরআনের নীতিমালা পরিবর্তন করত। জামাত ক্ষমতা এসে তাদের প্রয়োজন হলে তারা এই কোরআনের নীতিমালাগুলো পরিবর্তন করত। চরমোনাই ক্ষমতা এলে যদি প্রয়োজন হয়ে যেত, তাহলে তারা এই কোরআনের নীতিমালা পরিবর্তন করলেও করত। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনের নিরাপত্তার দায়িত্ব মানুষের কাছে দেন নাই, এটা একমাত্র আল্লাহ রব্বুল আলামিন নিজের হাতে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। আমরা তো কোরআনের কাছে আসি না, কোরআন সম্পর্কে আমরা গবেষণা করি না। আজকে পশ্চিমারা এই কোরআন গবেষণা করে লাইট দিয়েছেন, মাইক দিয়েছেন, প্লেন দিয়েছেন, রকেট দিয়েছেন, উন্নত প্রযুক্তি দিয়েছেন, গোলা দিয়েছেন, বারুদ দিয়েছেন, অ্যাটম বোম বানিয়েছেন, বিভিন্ন উন্নতি প্রযুক্তি এই কোরআন গবেষণা করে আজকে পশ্চিমারা আমাদেরকে উপহার দিয়েছে। আর আমাদের মতো এক শ্রেণীর মোল্লা মৌলবীরা, আমাদের মতো এক শ্রেণীর মোল্লা মৌলবীরা এই কোরআন গবেষণা করে, রিসার্চ করে, থিসিস করে, সারা রাত পরিশ্রম করে এই মুসলিম জাতিকে আমরা কি উপহার দিয়েছি জানেন? আমরা রকেট উপহার দিতে পারি নাই, প্লেন উপহার দিতে পারি নাই, উন্নত প্রযুক্তি উপহার দিতে পারি নাই। আমরা দিয়েছি কি? নাভির নিচে হাত বাঁধা লাগবে কি লাগবে না, বুকের উপর হাত বাঁধা লাগবে কি লাগবে না, নামাজের মধ্যে আমিন বলা লাগবে কি লাগবে না, জানাজার মধ্যে সূরা ফাতিহা বলা লাগবে কি লাগবে না, নামাজের মধ্যে মুনাজাত আছে কি নাই, এগুলো আমরা এক শ্রেণীর মোল্লা মৌলবীরা, আনসোশ্যাল মোল্লা মৌলবীরা গবেষণা করে জাতিকে উপহার দিয়েছি। লাভ হয়েছে কি? জাতি বিভক্ত হয়েছে এবং মুসলমানদের মধ্যে একটা মারামারির মতো পজিশন তৈরি করেছে। কথা বলেন ঠিক কিনা? কোরআন এই ছোট্টখাট্ট মাসালা নিয়ে বিভেদ করার জন্য কোরআন আসে নাই। কোরআন এসেছে হলো বাড়ির বারান্দা থেকে শুরু করে সারা পৃথিবী নিয়ন্ত্রণ করার জন্য এই পবিত্র সংবিধান এসেছে, কিন্তু আমরা তা বুঝতে পারিনি। এই কোরআন তো আমরা গবেষণা করি না। আপনি কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, কোরআন তোমার নাম কি, কোরআন সুন্দর মতো জানিয়ে দেবে। 85 নম্বর সূরা 30 নম্বর পারা অত্র সূরার 22 নম্বর আয়াতে জানিয়ে দেবে, বাল হুয়া কুরআনুম মাজিদ। কোরআন জানিয়ে দিচ্ছে যে আমি পবিত্র একটা মহামানিত্য একটি সংবিধান। তুমি এতদিন কোথায় ছিলে? এই কথাও যদি আপনি কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন সুন্দর করে বলে দিবেন। 85 নম্বর সূরা 30 নম্বর পারা অত্র সূরার 22 নম্বর আয়াতে জানিয়ে দিবেন, ফি লাউহিম মাহফুজ, কোরআন লাউহে মাহফুজে ছিল। তাহলে কোরআন তুমি পৃথিবীতে কবে আসছো? এই প্রশ্নও যদি আপনি কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন সুন্দর মতো বলে দিবে। 2 নম্বর সূরা অত্র সূরার 2 নম্বর পারার 185 নম্বর আয়াতে বলে দিবেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। কোরআন বলে দিবে যে আমি লাউহে মাহফুজে আসছি। 12টি মাসের মধ্যে আল্লাহ একটি মাস চয়েস করেছেন, সেটা হলো রমজান মাস। বলেন সুবহানাল্লাহ। আপনি যদি আরো জানতে চান কোরআন তুমি দিনে আসছো না রাতে আসছো, বিকালে আসছো না সকালে আসছো, এই কথাও যদি আপনি জানতে চান, কোরআনের কাছে গেলে কোরআন জানিয়ে দিবেন। 97 নম্বর সূরা 30 নম্বর পারা অত্র সূরার 1 নম্বর আয়াতে বলবে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কোরআন বলে দিবে যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে রমজান মাসের রজনীতে পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন যেন তেন জিনিস নয়। এই কোরআন মাঝে মধ্যে পড়লেন, মাঝে মধ্যে থুয়ে দিলেন, ব্যাপারটা এইরকম নয়। কোরআন হলো সারা পৃথিবীর মানুষের জন্য নিয়ন্ত্রণ করার একটি সত্য সংবিধান। বলেন সুবহানাল্লাহ। এই কোরআনের জন্য আমাদের নবী রাসূলরা অসংখ্য মার খেয়েছেন, অসংখ্য নির্যাতনের শিকার হয়েছেন। আর আমরা এক শ্রেণীর মুসলমান, এক শ্রেণীর ওলামা ইকরাম পেটটা নাদুস নুদুস করে ভুলায়া হাসরের মাঠে উঠবো, আমাদের উজ্জ্বল চেহারা, পেটটা ভালো, হাতের মাসুলগুলো ভালো, কিন্তু নবী রাসূলরা সাহাবাই কেরামরা দেখবে তাদের শরীর কাটা, পেটের ভুঁড়ি কাটা, এই অবস্থায় তারা হাসরের মাঠে উঠবে। আর আমরা তেলতেলা ভাবে জান্নাতে যাব, এত সহজ নয়। সর্বশেষ একটি কথা, আজানের সময় হয়ে গেছে, আমরা পরিষ্কারভাবে একটা নামাজের সময় হয়ে গেছে, আমরা পরিষ্কার করে একটা কথা বলতে চাই। আমাদের বাপ মার বিরুদ্ধে কথা বললে আমরা কিছু বলবো না, আমাদের পিতামাতার বিরুদ্ধে কথা বললে আমরা কিছু বলবো না, আমাদের নেতার বিরুদ্ধে কথা বললে আমরা কিছু বলবো না, আমার সন্তানকে হত্যা করলে আমরা কিছু বলবো না, আমার মাকে হত্যা করলে আমরা কিছু বলবো না। কিন্তু পরিষ্কার কথা, এই বাংলাদেশের 56,000 বর্গ কিলোমিটার মধ্যে টেকনাফ থেকে তেতুলিয়া, সুরমা থেকে পাথুরিয়া, এর মধ্যে যদি আমাদের প্রাণপ্রিয় নেতা মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যদি কথা বলা হয়, তাহলে মার বিরুদ্ধে কথা বললে, আমার সন্তানকে হত্যা করলে আমরা যদি নাও কথা বলি, কিন্তু মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কথা বললে আমরা টেকনাফ থেকে তেতুলিয়া, সুরমা থেকে পাথুরিয়া এমন গণ আন্দোলন সৃষ্টি করব। প্রয়োজনে আমরা নতুন একটি শাপলা চত্বর তৈরি করব। বলেন লিল্লাহি তাকবীর।